লোককে বলবে দেখেছি তোকে এই সমাজের লোক নোংরা চরিত্র বলে অপমান করবে আর আমাকে এই সমাজের লোক বললাম আর খোর এই সালাই যত লো খাঁজা এই সালাই ভালো ভালো এরকম করে সালার জুতোর করে পিঠে মেয়ের চোখ মুখ কানা করে চুলমুল ছিটি দেয় তা শোনা বউ আমার তুমি কি চাও আমি সমাজের লোকের করে স্যান্ডেল করে মার খাই জান বেশ ঠিক আছে আমি আর কার কোনো কথা শুনবো না সত্যি করে বলছিস তো সত্যি করে বলছি এস ঠিক আছে মতো মেনে নিলাম বা বিশ্বাস করে নিলাম তাহলে ঘুমাবো নাকি হ্যাঁ ঘুমাও বেশ শোনা পাকি হুম বলো ওই যে ঘুমাইছিল তো একটু যাও করো

ব্যবহার করেন তাহলে আপনি পাঁচটি ফ্রি স্প্রিন পাবেন যার মানে জয়ের সুযোগ দ্বিগুণ কোনো ডিপোজিট ছাড়া শুধু সাইন আপ করুন বিভিএ আপনি পোস্ট সহ ফ্রি লাইভ ম্যাচ দেখতেও ক্যাসিনো গেম খেলতে পারবেন এবং প্রচুর টাকা জিততে পারবেন ব্যাগ ভিসা অ্যাপে আপনি যে কাউকে রেফার করতে পারবেন এবং দুই জনই তিনশত টাকা রেফার বোনাস পাবেন সাথে রেফারের রেকর্ড পাবেন আনলিমিটেড এখানে আপনি বিকাশ নগদ এবং রকেটে চব্বিশ ঘন্টা টাকা ডিপোজিট এবং উইড করতে পারবেন এটি সব গেমিং এর ওয়েবসাইটে থেকে দ্রুত লেনদেন করতে থাকে সপ্তাহে সাত দিন দিনে চব্বিশ ঘন্টা কাস্টমার সার্ভিস আমার প্রমো কোড ফক্স টোয়েন্টি ফোর ব্যবহার করুন এবং জয়ের উল্লাস উপভোগ করুন সাইন আপ লিঙ্ক পিন কমেন্ট ফর ইউটিউব জানিস পরিষ্কার পরিচ্ছন্ন না থাকলে আমার ভালো লাগে না বেশ কালকে সকালে চান করে সব পরিষ্কার করে নেবো মনে থাকে জানো বেশ পরে ক্যাঙ্গরা তবু কাঠন যায় মাগুর মাছে ক্যাত ক্যাটা আবার বৃষ্টি হলে কই মাস্টা চলে ডাঙা দিয়ারে কি মাছ ধরে চো বংশী দিয়া ও গুরুজি। ভেদা মাছে কাদা খায় পুটি মাঝে পড়ান যায় আবার আবার বৃষ্টি হলে কই মাষ্টটা চলে ডাঙা দিয়ারে কি মাছ ধরে চো বংশ দিয়া ও গুরুজি।

কি কি লব কি কি তিনটে মুরগির চামড়া নেবে মুরগির চামড়া কে খাবে কে না তোমার ছেলে খাবে কুট কলাই কালকে মুরগি ঠ্যাং দিয়ে ভাত খাইনি ছুরি ফেলে দিয়েছে দিবি বলেছে মুরগির চামড়া খাবো কটা নেবা কটা মুরগির চামড়া তিনটে চাইতে যাও হবে তাইলে আনবে বেশ ঠিক আছে আর কি বলো বাজারে যদি কাটার ওই মাছ থেকে দুটো মাথা নিয়ে নেবে মাথা কে খাবে মাথা নি খাবো হে বেশ আর কি বলো দুটো কেজি লাল লাল দিকে পাকা টমেটো নিয়ে নেবে মোটরে শুটি যদি পাও 500 গ্রাম নিয়ে নেবে 100 আদা নেবে 100 রসুন নিয়ে নেবে 200 মতো কাঁচা লঙ্কা নিয়ে নেবে 500 পটল নিয়ে নেবে দুই এর পাতা নেবে 50 আর বাজারে যদি খেজুর গুড়ের পেটালি পাও তাহলে 1 কেজি মতো নিয়ে নেবে পেটালি বারকে খাবে

সারাদিনে তোমার কথা ভাবি কতবার মনে কি পরে গো আমাকে একবার আমায় তুমি গেছো ভুলে আমি ভাসি চোখের জলে তুমি তো বলেছিলে থাকবো তোমার পাশে মেনে নিব এই জীবনে দুঃখ যদি আসে আমায় তুমি গেছো ভুলে আমি ভাসি চোখের জলে দেখে যাও কেবারে সে ওপিয়া ওপিয়া পিয়া আমার মনে শান্তি নাই আমার প্রাণে শান্তি নাই আমার বউকে ওই নজনা লাল দিয়ে দে बाबू আমায় সই কই দে এই ছেলে কে তুমি তুমি কে কাকা আমার এইখানে বাড়ি রেখা পা তো তুই কে রেখা পা তুই তো আগে কখনো দেখিনি আর এত দুঃখের গান গাইছিস কেন বল হারি গেছে কাকা আগে তিন মাস হতে চলে কাকা বেঁচে না কাকা কি ভাবছ হ্যাঁ শশ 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 কিছু হবে নাই বাপ কি ভালো বাসতাম কাকা আমার বউকে উনি চলে যেতে বাড়ি গিয়ে যে খুঁজে বেঁচে না

কি বলছো ওসব তুমি তো তাহলে মাসে অনেক টাকা ইনকাম হ্যাঁ কাকা কোনো মাসে 5000 6000 7000 8000 এর ইনকাম হয়ে যায় তাহলে हां বাবা এইটা পাইলাই লোক না আমার জানি না কাকা আমার আমি কিছুই জানি না আমি দুবাই থেকে বাড়ি এসে দেখি ঘরে বউ নাই আর আমার মাথা খারাপ হয়ে গিয়েছে কাকা আমি সেই দিন থেকে খুঁজি খুঁজি বেরাই দিই কোনো বজেন্টও না কাকা কাকা আমি এখন কি করব কিছু বুঝতে পারছি না কাকা

ভয়টা লাগছে তোমার বাবাকে আমরা যদি পালিয়ে গিয়ে বিয়ে করি নি তাহলে বাবা আর কিছু করতে পারবে না তাহলে তোমার বাবা এমএলএ প্রশাসনের সাথে অনেক চেন আছে আমার অনেক গুন্ডা মস্ত তোমার বাবা পুষে রেখেছে ওইটাই ভয় লাগছে আমার তুমি তো ভয় আছে ঠিক আছে শোনা তাহলে তোমাকে লি আমি যদি আমার নামে কেস কামারি হয় আমাকে যদি মার্কেট ধরতে আসে তুমি কি আমাকে বাঁচাবে

বেশ তুমি এখন বাড়ি যাও আচ্ছা ঠিক আছে জান আমার একটা চুমু দাও দি যাবা এই রাতে মাঝে তো চুমু খাওয়া কই কিছিস কেন কিউ খাইনি তো কাকা দাঁড়িয়ে আছি এর মিথ্যা কথা বলছিস তোমার কি হচ্ছে চুমু খাইছ এটা তোমার গায়ে বাজি লাগে ওই বালমুকু তো কাছলি রে কাছলি কারবে তুই অত বড় বড় কথা মারছিস আর এই মেয়ে তুই তো সাহেবের মেলে আমাদের হ্যাঁ কাকু বাবাকে বলো না কাকু তোমার পায়ে ধরে কাকু আরে ছোটটাকে

কি হ্যাঁ বন্ধু কিছু বলবি হ্যাঁ একটা কথা ছিল বস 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 হ্যাঁ বল বন্ধু কি বলবি আমি ওই মাঝেটাকে নিয়ে পালাবো বিয়ে করবো ভাবছি ভালো কথা করি এটা ফাইন কাজ কিন্তু আমার একটা ভয় হয়েছে বালের হয় কিছু হয় দেয় ওর বাবা আমাকে খুঁজে না তো কিছু করতে পারবে না আর বি তো ভাই ঠিক কিছু করতে না বিয়ে করার মালিক তুই বিয়ে কি হবে না হবে সে পরে দেখা যাবে আমি বলছি যে ওবার দিন কে পালাব তুই একটা কালকে কাল কিনা কথা দিয়েছি যে

ও না বহুত গুছিয়েছ কেন? বন্ধ করো। কে কি নিয়ে গান শুনি শুনি হবে শুনি। তোমার। বসা বাড়িতে বসা না বাড়িতে বসে গান না তোমার? বুঝবে।